আসসালামু আলাইকুম। সকালবেলা প্রতিদিনের ন্যায় আজকেও আমি চলে আসলাম আমার এই ছোট্ট খামারে। তো সকাল বলতে এখন 10টার বেশি বাজে। যদিও আমি প্রতিদিন ফজরের নামাজের পর কাজ থাকুক আর না থাকুক আমি একবার এসে ঘুরে যাই যে ওদের কী অবস্থা, কেমন আছে। যেহেতু আমার এই পাখিগুলোকে আমি খুবই আলহামদুলিল্লাহ আমি আমার মতো করে যত্ন নেওয়ার চেষ্টা করি,
যতদূর সম্ভব যত্ন নেওয়ার চেষ্টা করি।
তো আমি যখন আসলাম এসে দেখি বড়রা যে পাখিগুলো ডিম পাড়তেছে ওরা দেখি মাশাআল্লাহ আজকে 6টায় ডিম পাড়ছে। তো আলহামদুলিল্লাহ এরা রেগুলারই আলহামদুলিল্লাহ এখন 5টা অথবা 6টা করে ডিম পাড়ে, এটা আমি ভিডিওতে আগেও বলছি। তো প্রথমে এসেই সেই ডিমগুলো আমি সংগ্রহ করতেছিলাম, যেহেতু অনেক সময় রাখলে দাপাদাপির কারণে এদের ভেঙে যাওয়ার সম্ভাবনা আছে, এই জন্য আমি সবসময় চেষ্টা করি যে ওদের ওইগুলো কালেক্ট করার। তারপর আমার যে ছোটো পাখিগুলো আছে যেগুলোর বয়স আজকে প্রায় 21 দিন, উড়াউড়ি শুরু করে দিয়েছে, কিন্তু তারপরে ওদের এখন আমি জায়গা বানাইনি, তৈরি করা হয়নি, কারণ আমার জায়গার একটু স্বল্পতা আছে।
এগুলো যদিও
তো হয়তোবা ইনশাল্লাহ কয়েকের মধ্যে ওদের জায়গাটা তৈরি করব। ওদের জায়গাটা না তৈরি করলে হয় কি, ওরা সবসময় দেখি উড়াউড়ি করে বাইরে চলে আসে। আর এই জন্য যেহেতু একটু বড় হয়ে গেছে, এই জন্য ওদের একটু আলো বাতাস দেওয়ার জন্য আমি ওদেরকে দিনের বেলা হলে 10টা 11টা বাজলে আমি ওদের আলোর ওই সাইডটা একটু খুলে দেওয়ার চেষ্টা করি সবসময়, দিয়ে লাইটটা অফ করে দিই। তো যাই হোক, আর আমার এই পাখিগুলোও খুব আলহামদুলিল্লাহ চঞ্চল আছে। তারপর আমি আমার সেই মাঝারি যেগুলো বয়স আজকে 40 দিন ফুল, আজকে এসে দেখি যে এক আশ্চর্য ঘটনা, সেটা হলো ওরা ডিম পাড়ছে। তো ওদের যে প্রথম যে ডিমটা পাড়ছে এত ছোটো ছিল তো বলার বাইরে, একদম কুট্টুরে একটা ছোট্ট একটা ডিম পাড়ছিল। তো যেহেতু এখন একটু ছোট, আর ছোটো হওয়ার একটাই কারণ হলো যে প্রথমবার পারছে এই জন্য হয়তো বা ছোটো। আর একটা পাইছিলাম একটু বড়, তো পাওয়ার পরে যে কী খুশি লাগতেছিল যে আসলে বলার বাইরে। তো আলহামদুলিল্লাহ আজকে 40 দিন পরে অবশেষে আমার পাখিগুলা ডিম পাড়া শুরু করেছে। হয়তোবা কয়েকদিনের মধ্যে সবগুলো পাখি ইনশাল্লাহ ডিম পাড়া শুরু করে দেবে। তো আজকে এই দুইটা পাইছি, একটা একদম ছোট আর একটা স্বাভাবিকভাবে বড়ই ছিল। তো আলহামদুলিল্লাহ। আর আমার এখানে প্রায় 16 থেকে কি 15টা হয়তোবা মেয়ে পাখি আছে, আর 5-6টা আমি ওদের পুরুষ পাখি রাখবো।
যেহেতু
15-16টা মেয়ে পাখি, এই জন্য আমি 5 থেকে 6টা পুরুষ পাখি রাখার চেষ্টা করব। যদিও আমার এখানে অনেক পুরুষ পাখি রয়েছে, সবগুলো ছাঁটাই করে দেবো অতি শিগগিরই ইনশাল্লাহ, রেখে 5 থেকে 6টা পুরুষ পাখি রাখবো, যেহেতু আমি এগুলোতে বীজ ডিম বানাবো এই জন্য। তারপরে আমি আমার ডিমগুলোর সাথে এই ছোটো ডিমগুলো মেলাচ্ছিলাম যে কেমন লাগতেছে তাই আর কি।
তো আল্লাহ তাআলার অশেষ রহমত যে ওরা ডিম পাড়া শুরু করছে। আর আমাদের জন্য দোয়া করবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।